রঘুনাথগঞ্জের জরুন গ্রামের যুবককে খুনের অভিযোগে কাকাতো ভাই সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ ধৃতদের নাম রাজা শেখ রিপন ও আশ্রি আলী ও চুমকি বিবি তাদের সকলের বাড়ি রঘুনাথগঞ্জ থানার জরুর গ্রামে এদিন ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয় ঘটনায় জড়িত স্থানীয় মহিলা চুমকি বিবিকে ও গ্রেফতার করেছে পুলিশ ত্রিকোণ প্রেমের কারণে এই খুন কিনা তদন্ত করছে পুলিশ ভাইপোকে খুনের অভিযোগে ছেলের রাজাকে গ্রেফতার করেছে পুলিশ অভিযুক্ত রাজার বাবা তার ছেলের কঠোর শাস্তি দাবি জানিয়েছে ব্যুরো রিপোর্ট সময় বার্তা আমি তো ছিলাম না আমি ধরুন কিছু জানি না আমি তা যে শনিবার রাতে ঘটেছে এটা আর আমি শুক্রবার রাতে কলকাতা গেছি ডাক্তারখানা আপনার ছেলেকে তো অ্যারেস্ট করা হয়েছে হ্যাঁ করা হয়েছে আমি আজকে হয়েছে সেটা তো আমি জানি না পরে লোকের মুখে যেটা শুনছি এবং শুনছি নাকি আপনার মোবাইলের লোকেশান থেকে পুলিশের অ্যারেস্ট করেছে আমার ভাতিজাকে মারার জন্য আপনার ভাতিজাকে খুন করা হয়েছে খুন করা হয়েছে সেই কারণে আপনার ছেলেকে আরেস্ট করা হয়েছে যদি সে সত্যি খুন করে থাকে তা আপনি কি চান শাস্তি ছেলে শাস্তি সরকার আমার খুন করে আইন অনুযায়ী যেটা হয় আমার হবে শাস্তি যেটা ওকে রীতিমতো যে কটা জড়িত আছে সবকে যেন রীতিমতন শাস্তি সরকার দেয় এবং যেন কোনো ঘুষ ঘাস দিয়ে যেন মানে বাঁচানোর চেষ্টা না করা হয় মানে রীতিমতন যেন ওরা শাস্তি পায় আমার ছেলে লয় ও মারা গেছে একসঙ্গে আমার দুটো ছেলে মারা গেছে সেদিন ভাত ভাতিজা মারা গেছে আর পরের দিন রাজা মারা গেছে সেও আমাদের ছেলের মতো সেই ছেলের মতো ছেলের থেকেও বাড়িয়া ছেলের থেকেও ভালো আমি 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 জানবো কি আমার দুটাই মারা গেছে আমি অনুমান কি করছেন কি কারণে মার্ডার করা হলো আপনার ভাইপোকে ছেলে মারলো কেন এবার ওয়াপ তো দুঃখের ভিতর কে খবর কেউ কার জীবন ছেলে এখন কে কি করছে না করছে আপনার ছেলের সঙ্গে কি আপনার ভাই কোনো ঝগড়া ঝাটি কোনো আপনাদের পারিবারিক কোনো সমস্যা কোনো সমস্যা নাই কোনো জায়গা জমি আমাদের সঙ্গে আমাদের ভাইয়ের সঙ্গে আমাদের কোন সুন্দর সুখ আছে লেনা দেনা সব কিছু খাওয়া দাওয়া এই যে আমার ভাই যেটা মারা গেল যখন জানানো হয়নি তখন আমার বাড়িতে সব খাওন দাওন যত আমার বাবা আমার মামার গেছে গেছিলো আমার ভাই তো মারা গেছিলো তখন সবই আমরা সবই একসঙ্গে খাওন দাউন মিলামিশা সব সঙ্গে একসঙ্গে করি আমাদের সঙ্গে কোনোদিন অশান্তি ঝগড়া ঝামেলা কোনো কিছু নয় আমাদের ভাইকে বালির ব্যবসা আমাদের ছেলে আর ছেলে আপনার মার্বেলের কাজ করতে মিস্ত্রি মার্বেল মিস্ত্রি তাদের মধ্যে কি কোনো ব্যবসায়ী কোনো না কোনো খুব সম্পর্ক ছিল ভালো আপনার নাম আসিমুদ্দিন শেখ ছেলের নাম কি মাসিদুল শেখ ডাক নাম কি ছেলে রাজা আর ভাই বোন নাম কি মারা যে কাইম শেখ ডাক নাম কোথায় বাড়ির জরুর